নমস্কার। আজকের আলোচনাটা শুরু করি বনগাঁর একটা সাম্প্রতিক ঘটনা নিয়ে, যেটা বেশ আলোড়ন ফেলেছে।
হ্যাঁ, নমস্কার। ঘটনাটা সত্যি বেশ উদ্বেগজনক। আমাদের হাতে যে সূত্রগুলো এসেছে সেগুলো একটু খতিয়ে দেখা যাক।
ঠিক, আমরা বোঝার চেষ্টা করব ঠিক কি ঘটেছিল আর তার পরের প্রতিক্রিয়াগুলো কেমন ছিল।
অবশ্যই।
ঘটনাটা তো উত্তর ২৪ পরগনার বনগাঁর, তাই তো?
হ্যাঁ, একদম। অভিযোগটা হলো এক যুবক, সে নাকি প্রথমে তার বাবা-মাকে খুন করে।
নিজের বাবা-মাকে? ভয়ঙ্কর।
হ্যাঁ, তাই শোনা যাচ্ছে। আর তারপর সে নাকি বনগাঁর একটা মাদ্রাসায় ঢুকে পড়ে।
মানে বনগাঁ হাফিজিয়া খারিজিয়া এতিমখানা মাদ্রাসা।
ঠিক তাই। সেখানে তখন এই আজানের পর পড়ানো চলছিল।
আর তখনই সে ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়।
সূত্র অনুযায়ী তাই। আর এই হামলায় অন্তত ৪ জন গুরুতর আহত হয়েছেন।
৪ জন? এর মধ্যে শিক্ষকও ছিলেন?
হ্যাঁ, দুজনের কথা জানা যাচ্ছে, তারা মাদ্রাসার শিক্ষক। আহতদের তো বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আর অভিযুক্ত যুবক, তার পরিচয়?
তার নাম হুমায়ুন কবির, বয়স ৩৫, আসিফ নামেও পরিচিত, বর্ধমানের মেমারির বাসিন্দা।
তাকে ধরা গেছে?
হ্যাঁ, পুলিশ তাকে গ্রেফতার করেছে। তবে একটা বিষয়, পুলিশ সুপার দীনেশ কুমার উনি কিন্তু জানিয়েছেন এটাকে তারা সাম্প্রদায়িক ঘটনা বলে মনে করছেন না।
আচ্ছা, কিন্তু ঘটনা প্রবাহটা ভাবা যায়, সকালে মেমারিতে বাবা-মাকে খুন।
হ্যাঁ, প্রাথমিক তদন্তে তো সেরকমই ইঙ্গিত মিলছে।
তারপর সেখান থেকে সোজা বনগাঁ এসে মাদ্রাসায় এই হামলা।
কি সাংঘাতিক!
সত্যি তাই, একটা ভয়াবহ ক্রমিক ঘটনা।
ঘটনার খবর পেয়ে পুলিশ নিশ্চয়ই তাড়াতাড়ি পৌঁছেছিল।
হ্যাঁ, পুলিশ দ্রুত ঘটনাস্থলে যায়, অভিযুক্তকে ধরেও ফেলে। কিন্তু তারপরেই পরিস্থিতি একটু অন্যদিকে মোড় নেয়।
কিন্তু কি?
স্থানীয় লোকজন।
ও হ্যাঁ, শুনেছি স্থানীয় মানুষজন নাকি মাদ্রাসার সামনে জড়ো হয়ে যান।
ঠিক, শুধু জড়ো হওয়া নয়, তারা নাকি অভিযুক্তকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টাও করে।
বলেন কি? পুলিশের সাথে ধস্তাধস্তি হয় তাহলে? হ্যাঁ, রীতিমতো ধস্তাধস্তি হয়। আর এই পরিস্থিতি সামাল দিতে গিয়ে বনগাঁ থানার যিনি আইসি আছেন, শিবু ঘোষ, উনি আহত হন।
আইসি আহত? তার মানে পরিস্থিতি বেশ উত্তপ্ত ছিল।
খুবই উত্তপ্ত, এতটাই যে পরে বিশাল পুলিশ বাহিনী পাঠাতে হয় এলাকা শান্ত করতে।
এখানেই কি শেষ, নাকি আরও কিছু?
না, শেষ নয়। উত্তেজিত জনতা এরপর নাকি বনগাঁ থানার সামনে গিয়ে বিক্ষোভ দেখায়।
থানা ভাঙচুরও হয়েছে?
হ্যাঁ, থানা ভাঙচুরের ঘটনাও ঘটে। পুলিশকে বাধ্য হয়ে লাঠি চালাতে হয়।
আর এই ভাঙচুরের ঘটনায় কাউকে ধরা হয়েছে?
হ্যাঁ, কয়েকজনকে আটকও করা হয়েছে বলে জানা যাচ্ছে। বুঝতেই পারছেন, একটা ব্যক্তিগত অপরাধ থেকে ব্যাপারটা আইন শৃঙ্খলার অবনতির দিকে চলে গিয়েছিল।
তার মানে একটা ভয়ঙ্কর অপরাধকে কেন্দ্র করে একটা বড়সড় গণ উত্তেজনা, তারপর পুলিশের সাথে সংঘর্ষ।
একদম। আর এই পুরো সময়টাতেই কিন্তু পুলিশ প্রশাসন খুব সতর্ক ছিল, এখনও আছে।
কি ব্যাপারে সতর্ক?
যাতে এই ঘটনাটাকে কেউ সাম্প্রদায়িক রং দিতে না পারে, পুলিশ সুপার তো নিজে বিবৃতিও দিয়েছেন।
হ্যাঁ, সেটা আপনি আগেও বললেন।
উনি স্পষ্ট করে বলেছেন এটা সাম্প্রদায়িক ঘটনা নয়, গুজব যাতে না ছড়ায় তার জন্য প্রচার চালানো হচ্ছে।
আর আইন হাতে তুলে নেবার বিরুদ্ধেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে নিশ্চয়ই?
অবশ্যই কড়া বার্তা দেওয়া হয়েছে। আর একটা তথ্য, সোশ্যাল মিডিয়াতে বনগাঁ পুলিশ নাকি জানিয়েছে যে ধৃত হুমায়ুন কবির মানসিকভাবে সুস্থ নন।
মানসিকভাবে অসুস্থ, এই দাবির পিছনে কোনো কারণ বা বিস্তারিত কিছু জানা গেছে সূত্র থেকে?
না, আপাতত সূত্রগুলোতে এর বেশি কিছু নেই। শুধু পুলিশের এই দাবিটার কথাই উল্লেখ করা হয়েছে। তদন্তে হয়তো আরও তথ্য উঠে আসবে।
মেমারি থেকেও তো পুলিশ এসছে সাহায্য করার জন্য, তাই না?
হ্যাঁ, মেমারি থানার পুলিশ বনগাঁয় এসেছে তদন্তে সাহায্য করবে বলে, কারণ ঘটনার শুরুটা তো ওখানেই।
তাহলে যদি পুরো বিষয়টাকে একটু গুছিয়ে দেখি, সূত্রগুলো থেকে যা পাচ্ছি তা হল প্রথমে একটা নৃশংস পারিবারিক হত্যাকাণ্ড।
হ্যাঁ, বাবা মাকে হত্যা।
তারপর সেই অভিযুক্তের দ্বারায় একটা ধর্মীয় প্রতিষ্ঠানে মাদ্রাসায় হামলা,
যাতে বেশ কয়েকজন আহত হন।
তারপর অভিযুক্তের গ্রেফতারি, কিন্তু তারপরেই জনতার বিক্ষোভ,
পুলিশের সাথে সংঘর্ষ, থানা ভাঙচুর
এবং সব মিলিয়ে একটা উত্তপ্ত পরিস্থিতি যেখানে প্রশাসন চেষ্টা করছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে এবং গুজব রুখতে।
একদম, পুরো ঘটনাটা এই রকমই। এখন আইনি প্রক্রিয়া চলবে।
অভিযুক্ত এবং যারা ভাঙচুরে আটক হয়েছে তাদের আদালতে পেশ করা হবে।
হ্যাঁ, সেরকমই জানা যাচ্ছে সূত্র মারফত। পুলিশ নজর রাখছে যাতে নতুন করে কোনো উত্তেজনা না ছড়ায় বা কেউ আইন নিজের হাতে তুলে না নেয়।
সবটা মিলে পরিস্থিতি বেশ জটিল।
নিঃসন্দেহে। তবে শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাই না?
কি প্রশ্ন?
এই যে পুলিশ বলছে অভিযুক্ত মানসিকভাবে সুস্থ নন বা ঘটনাটা সাম্প্রদায়িক নয়, সরকারি বয়ান তো একটা আছে, কিন্তু ধরুন একটা ধর্মীয় প্রতিষ্ঠানে যেখানে পড়াশোনা চলছে সেখানে ঢুকে এমন হিংস্রাত্মক হামলা, এরপরে সাধারণ মানুষের মনে ঠিক কী প্রতিক্রিয়া হয় বা তারা ঘটনাটাকে কিভাবে দেখেন?
সরকারি ব্যাখ্যা আর সাধারণ মানুষের উপলব্ধি, এই দুটো সবসময় এক নাও হতে পারে।
ঠিক। তিনটে একটা কিন্তু ভাবার মতো। সরকারি বয়ানের বাইরে গিয়ে সমাজে এর অভিঘাতটা কীরকম হতে পারে সেটা একটা বড় প্রশ্ন।
সত্যি, এটা নিয়ে আরও আলোচনার অবকাশ রইল। আজকের মতো এখানেই শেষ করা যাক।
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ।
ধন্যবাদ।